শাড়ি পরতে পারে না সেও এই শাড়িটা পরে জাস্ট দৌড়াইতে পারবে। ক্রিসপি লিনেন মানে এত কমফোর্টেবল শাড়ি, এত কমফোর্টেবল শাড়ি, এত কমফোর্টেবল শাড়ি। আর এই শাড়িগুলো দেখতে সুন্দর, পরতে অনেক বেশি আরাম। এইটার মধ্যে আপনার খুব সুন্দর সুন্দর কয়টা কালার আছে, আমি জাস্ট ঝটপট করে দেখাই দেই। অরিজিনাল ক্রিসপি লিনেন এত কমফোর্টেবল, এগুলো সিল্ক বিলার শাড়ি তাই না? অনেক সুন্দর এই শাড়িগুলো দেখেন, এটার কুচিটাও খুব সুন্দর হবে। দেখেন ম্যাজেন্টা কালারের মধ্যে, এটা একদম ডিপ ম্যাজেন্টা কালারের মধ্যে শাড়িটা, জাস্ট আমার পরা শাড়িটার কালার। হ্যাঁ, কাগজটা সরাই ফেলো। এটা হচ্ছে আপনার এটার ব্লাউজটা। ওয়াও, লুক, জাস্ট দেখেন কেমন লাগতেছে, মাশাআল্লাহ। এত সুন্দর একটা শাড়ি, এত সুন্দর একটা শাড়ি, এত সুন্দর একটা শাড়ি আপু, অনেক সুন্দর। দেখেন এগুলো সব আপনার এই যে দেখেন সিল্ক বিলার শাড়ি, এই যে দেখেন সিল্ক বিলার ইয়ে দেওয়া আছে। এইটা হচ্ছে আমার পরা শাড়িটার জাস্ট কালার। আপনারা ব্লাউজটা বানায় পরেন, ট্রাস্ট মি এত সুন্দর লাগবে। এগুলার ম্যাটেরিয়ালস হচ্ছে ক্রিসপি লিনেন, অনেক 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 সুন্দর। আহ হ্যালো জিনাত আলম আপু, উফ এই কালারের শাড়িটাতে আপনাকে যা সুন্দর লাগছে কি আর বলবো, সব কালারেই আপনাকে সুন্দর লাগে। তারপরও যুক্ত হয়েছে আপনার হাসি মাখা এই চেহারা, আপনাকে আজ অনেক খুশি লাগতেছে, তাই দেখতে আরো বেশি সুন্দর। আচ্ছা, তাই দেখতে আরো বেশি ভালো লাগছে, মাশাআল্লাহ, আল্লাহ যেন আপনার এমনই হাসি খুশি রাখে। Thank you so much Zinat Alam আপু, love you, thank you so much. আল্লাহ, এই কালারটা আপু দেখেন একদম নাইস একটা বার্গান্ডি টাইপের একটা কালার, খুবই সুন্দর। বা আপনি এটাকে ডার্ক চকলেট কালারও বলতে পারেন, তাই না? অনেক সুন্দর, মাই গড, না চকলেট না, এটা বার্গান্ডি কালারই, অনেক সুন্দর এই কালারটা দেখেন, এই কালারটা আসলেই সুন্দর। ওয়াও, শাড়িটা আপনি যেইভাবে পরবেন আপু ওইভাবে থাকবে। আপনি এই শাড়িতে একশোটা সেফটি পিন লাগানো লাগবে না, আমার মতো খালি এখানে একটা সেফটি পিন দিয়ে শাড়িটা পরতে পারবেন। আর with your beautiful blouse piece, wow, such a nice and beautiful sari, মাশাআল্লাহ, এক্সিলেন্ট শাড়ি আপু, এক্সিলেন্ট শাড়ি। আচ্ছা গেল এটা, এরপর আসেন, আহা the last one, এটা এটার লাস্ট কালার। এরপর আমি আমার পরাটা দেখাই দিব। ওফ, কালারটা কি আপু, এই কালারটা কি দেখেন, প্রত্যেকটা কালার আপু। আপু আমি ইয়েলো ড্রেসটা পরে এসে দেখাবো, এই জন্য শাড়িগুলো আগে দেখাই নিতেছি। ওয়াও, এই শাড়ির কালারটা দেখেন আপু, মাশাআল্লাহ কি যে সুন্দর একটা sari, excellent, it's really really nice. দেখেন ব্লাউজ পিস সহ, with your beautiful blouse piece. দেখেন এই শাড়িগুলোর প্রাইসও অনেক অনেক কম করে দিচ্ছি, এগুলো পঁয়ত্রিশশো পঞ্চাশ করেছিল, এখন আমরা এগুলো সুপার ডিসকাউন্টে দিচ্ছি। এই ক্রিসপি লিনেনের শাড়িগুলো আপু দেখেন, মুক্তা ঘোষ লিখেছেন share done, thank you so much. Jannat Zara, এই শাড়িটা অন্য শাড়িটা আমি নিয়েছি, খুবই আরামদায়ক। জান্নাত জারা আপু thank you আপু। ইনস্ট্যান্ট রিভিউ দেখছেন, ইনস্ট্যান্ট রিভিউ, আপুদের কাছে রিভিউ চাইতে হয় না, অটোমেটিকলি আপুরা হচ্ছে যে রিভিউ দিয়ে দেয়। মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন, অনেক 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 জোস। এরপর আসেন the last, মানে লাস্ট ওয়ান বলতে আমারটা, আমারটা আমারটা তো আমি পরেই আছি, এটার আঁচলটা এরকম হবে। এই শাড়িটা কিন্তু আমি পরে আছি, এক্স্যাক্টলি এইটাই আমি পরে আছি। হ্যাঁ, এই শাড়িগুলো পঁয়ত্রিশশো পঞ্চাশ করে ছিল, পরবর্তীতে আমরা এগুলাকে ঈদের পরে ডিসকাউন্টে দেখেন এটার পাটটা যে দেখেন আপু, পাটটা এত সফট। হ্যাঁ, নিচের দিকের পাটটা দেখেন আরেকটু চওড়া হবে, পাটটাই দেখেন কত সফট। আর প্রত্যেকটা শাড়ি আপু ব্লাউজ পিস সহ এই শাড়িগুলো আমরা এখন দিচ্ছি আপনাকে অনলি বাইশশো পঞ্চাশ করে। এই যে দেখেন ব্লাউজ পিস সহ, হ্যাঁ অনলি বাইশশো পঞ্চাশ করে। আপনি টেকনাফ তেতুলিয়া যেখানেই অর্ডার করবেন এক পয়সা বিকাশ করা লাগবে না, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। চেহারা অনেক সুন্দর, লাল শাড়িতে অনেক সুন্দর লাগছে তোমাকে। আমি তো লাল শাড়ি পরি নাই আয়ুব খান ভাইয়া, আমি তো একটা নীল শাড়ি পরছি আজকে, নীল শাড়ি পরছি ভাইয়া, thank you so much. এই শাড়িটা।